আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব হচ্ছে Online casino game নিয়ে। তো আপনারা যদি Online casino game খেলে টাকা জিততে চান তো আমার কথাগুলা মন দিয়ে শুনুন, আশা করি আপনাদের একটু হলেও উপকার হবে। তো আপনি যদি Online casino খেলতে চান, সর্বপ্রথম আপনাকে মাথায় রাখতে হবে আপনি অনলাইন গেম খেলে কোনোদিনও একটি টাকাও জিততে পারবেন না, এটা আপনাকে সর্বপ্রথম মাথায় রাখতে হবে। দুই নাম্বার হচ্ছে আপনাকে অনলাইন গেম খেলতে হলে পরিবার থেকে বিচ্ছিন্ন হতে হবে, কারণ অনলাইন গেম যদি খেলেন পরিবারের লোকজনগুলা দেখবেন বিরক্ত লাগছে, আস্তে আস্তে সবার উপর এত পরিমাণ বিরক্ত লাগবে, আস্তে আস্তে দেখবেন সবাইকে বিরক্ত লাগছে, একা থাকতে ভালো লাগছে। দুই নাম তিন নাম্বার পয়েন্ট হচ্ছে আপনাকে রাত জাগতে হবে। রাত জাগবেন মানে সারা রাত ঘুম আসবে না, শুধু খেলার দিকে মনোযোগ থাকবে, খেলবো কখন সেটা, টাকা জেতার নেশায় কিন্তু আপনি একটি টাকাও জিততে পারবেন। নাম্বার হচ্ছে আপনাকে আপনার কাজ কামে কোনো মনোযোগ হবে না, আপনি সারা রাত জাগবেন, দিনের বেলায় ঘুম আসবে, কাজে যাইতে পারবেন না, অভাব দরিদ্রয় আটকে পড়বেন।
পাঁচ নাম্বার পয়েন্ট হচ্ছে আপনি চিটার হয়ে যাবেন। কারো কাছে হয়তো বন্ধুদের কাছে ধার নিলেন টাকা, ধারটা যে আমি গেমে গেম খেলার জন্য টাকাটা ধার নিলাম, গেম থেকে হেরে আপনি টাকাটা ব্যাক দিতে পারলেন না, কথা দিয়ে কথার দাম থাকলো না, তখন আপনি চিটার হয়ে যাবেন মানুষের কাছে, ঋণগ্রস্তে জড়িয়ে পড়বেন।
দেখবেন যে কারো কাছে যদি বিপদ হয় আপনি টাকা ধার ছিলেন, সে কিন্তু আর দিতে চাইবে না, কারণ আপনি তখন চিটার। তখন দেখবেন আপনি বিভিন্ন এনজিও থেকে ঋণ নেবেন, সেগুলাও আস্তে আস্তে দেখবেন শোধ দিতে পারছেন না, কিস্তির লোকগুলো আপনার বাসায় এসে বসে থাকবে। আমি নিজের অভিজ্ঞতা থেকে বলছি, ক্যাসিনো থেকে জীবনে একটি টাকাও জেতা যায় না, এটা আপনাকে আমি প্রুফ দিতে পারবো। হয়তো আপনাকে প্রথমে লোভ দেখানোর জন্য অল্প কিছু টাকা দিতে পারে, কিন্তু পরবর্তীতে আপনার সাথে সেই টাকা তারা উসুল করে নেবে। তারা লোকেশন বলেন, ডিভাইস বলেন, সবকিছু ট্র্যাক করে। সে হয়তো গ্রামের ভিতরে একজনকে বেশি কিছু টাকা দিল, সেটা দেখে গ্রামের আরো দশটা যুবক হোক, বিশটা যুবক হোক আসক্ত হবে। আসক্ত হওয়ার পর তারাও টাকা ভরবে ওই লোকটার জন্য যে আমাকেও জিততে হবে। কিন্তু দেখবেন যে তাদের আপনার আর হচ্ছে না, আপনারা শুধু মাথায় একটাই ঘুরবে যে জিতটা, বন্ধুরা যে জিতেছে ওটার কোথায় মাথায় ঘুরবে যে একটা বন্ধুত্ব হয়েছে আমারও হবে, হবে না কতক্ষণ আপনি ভরেই যাবেন, উঠবে নামবে, আবার দেখবেন টাকাটা শেষ হয়ে যাবে, কিন্তু আপনাকে দেবে না। আপনি আবার নতুন অ্যাকাউন্ট খুলবেন, যেটা দিচ্ছেন আর একটা অ্যাকাউন্ট খুলবেন, কিন্তু ওরা আপনার লোকেশন বলেন, ডিভাইস বলেন, যে আপনি কোন ডিভাইস খেলছেন, কোন লোকেশন থেকে খেলছেন, সবকিছু ট্র্যাক করে। ওরা জানে যে এখানে যদি এখানে গ্রামে দুইজনকে দিলে আরো বিশটা যুবক দেখবে যে জিতেছে, সেটা দেখে আরো বিশটা যুবক আসক্ত হবে।
প্রথমে যদি আপনি অল্প টাকা কিছু ভরেন, ইনভেস্ট করেন, তখন দেখবেন যে হয়তো দিছে, আপনি পাঁচশো টাকা ভরলেন, হয়তো দু হাজার টাকা জিতে দেবে। কিন্তু তখন আপনার মাথায় আসবে যে আমি পাঁচশো ভরে যদি দু হাজার হয়, তাহলে পাঁচ হাজার হবে, বিশ হাজার হবে, এরকম একটা মাথায় আপনার আইডিয়া চলে আসবে। কিন্তু ওইটা ভেবে যখন আপনি পাঁচ হাজার টাকা ভরবেন, দেখবেন হবে না। তখন আপনাকে তখন আপনি লসটা তোলার জন্য দেখবেন আবার ভরবেন যে আরেকবার দেখি, এমন ভাবে যাইতে থাকবে। আর আপনি শুধু আপনার লসটা তোলার জন্য আশায় থাকবেন যে আমি লসটা তুলে আর খেলবো না, আর খেলবো না। কিন্তু দেখবেন এমন ভাবে ওরা ট্র্যাক করবে আপনার ব্রেন গেম, আপনার মাথাটাকে এমন ভাবে ওয়াশ করবে যে আপনি না খেলেও পাচ্ছেন না, আবার টাকাও তুলতে পারছেন না। তখন আপনার কি হবে, বিভিন্ন ঋণগ্রস্তে পড়ে যাবে। পাড়ার একজনের কথা বলছি, আমার গ্রামের একটা ছেলের কথা বলি। গ্রামের একটা ছেলে এরকম একবার মনে হয় দশ লাখ টাকা জিতেছে। তারপর থেকে তার যাইতে যাইতে সে একটা বড় ব্যবসা করতো, মোটামুটি ব্যবসা, তার প্রতিষ্ঠান হারাইছে, সংসার হারাইছে, ভিটা মাটি সব হারাইছে। রাজশাহী হাসপাতালে গিয়ে সে কিডনি পর্যন্ত বেচতে গেছে। তাহলে বোঝেন যে কত দূর পর্যন্ত সে আসক্ত হয়ে কিডনি পর্যন্ত একটা মানুষ বেচতে যায়। তো আপনাদের কাছে আমি একটা অনুরোধই করব, যদি ভালো থাকতে চান, যদি চান যে না, যে আমি সুস্থ থাকবো, তো এর ফাঁদে কেউ পা দিবেন না। কে কত টাকা জিতেছে, কে কি করছে আপনি মাথায় নেবেন না। আপনাদের অনুরোধ করে বলছি, এর ভিতরে আপনি একটি টাকাও কিংবা ফ্রি দিলেও খেলার চেষ্টা করবেন না। আপনাকে যদি ফ্রি টাকাও দেয় ওটা খেলবেন না। একটা জিনিস সব সময় মাথায় রাখবেন যে ওখানে তারা লুটতে এসছে, দিতে আসেনি, তারা এসছে লুটতে। আপনাকে যেভাবে হোক লুটবেই, এটা আপনি মাথায় রাখবেন যে ওটা তারাই ইনকাম করার জন্য খুলেছে সাইটটা, লাখ লাখ টাকা কামানোর জন্য, আপনাকে দিতে আসেনি। তো আপনাদের বারবার করে বলছি, অনুরোধ করে বলছি যে ওখান থেকে বিরত থাকুন। এখনো ফ্যামিলি নিয়ে, সন্তান সংসার নিয়ে সুখে থাকুন। অল্প টাকা ইনকাম হোক, অল্প কিছু টাকা ইনকাম হইলে সুখে যাবে। যেরকম ইনকাম সেরকম ব্যয় করবেন। তো ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।